কাটিগড়া জুড়ে সক্রিয় অবৈধ সামগ্রী পাচারকারী চক্র। কয়লা, বার্মিজ সুপারি, গাঁজা, ড্রাগসের পর এবারে অবৈধ উপায়ে পুস্ত পাচারকারী সক্রিয় কাটিগড়ায়। জানা গেছে, কোটি কোটি টাকার বাণিজ্য হয় এই পুস্তর। এই পুস্ত পাচারে ইতিমধ্যে কাটিগড়ার জনা কয়েক যুবক ইতিমধ্যে জড়িত হয়ে পড়েছেন। এরা সবাই বিগত দিনে বার্মিজ সুপারির কারবারে জড়িত ছিল বলে খবর। এদিকে পাচারের পথে কাছাড়ের দিগরখাল টোল গেটে কর্তব্যরত পুলিশের হাতে জব্দ হলো বেশ কয়েক বস্তা পুস্ত। এরই সঙ্গে আটক করা হয় এক পাচারকারীকে। সরকারি রাজস্ব ফাঁকি দিয়ে 6 নম্বর জাতীয় সড়কের দিগরখাল টোলগেট হয়ে বিভিন্ন অবৈধ সামগ্রী পাচারে জড়িত রয়েছে একাংশ লোক। মাঝে মধ্যে কর্তব্যরত পুলিশের হাতে অবৈধ ড্রাগস, গাঁজা, বার্মিজ সুপারি, সিগারেট ইত্যাদি আটক হলেও এর শিকড় রয়েছে অনেক গভীরে। অবশ্য মেঘালয়ের কয়লা বোঝাই লরি অসমে প্রবেশ করলেও বিগত কমাস থেকে এসব ধরপাকড়ের কোনো খবর নেই। যাই হোক, এবারে দিগরখাল টোলগেট হয়ে মেঘালয়ে যাওয়ার সময় ML 10 C 1637 নম্বরের একটি সুমো গাড়িতে তল্লাশি চালিয়ে 9 বস্তা পুস্ত উদ্ধার করে পুলিশ। জানা গেছে, পাচার করা পুস্তগুলির কোনো বৈধ নথিপত্র না থাকায় গাড়ি চালক কাটিগড়া দুধপুর দ্বিতীয় খণ্ডের ফারুক হোসেন চৌধুরীকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
বিগত কয়েকদিন থেকে এরিয়া আমরা অভিযোগ করিয়ার যে কাটিগড়াতে বা কাছাড়ে বিভিন্ন ধরনের সিন্ডিকেট চলিয়া আইতেছে। সার, সুপারি, কয়লা সব কিছুর সিন্ডিকেট চলে। আজকে এটা প্রমাণ পাওয়া গেছে। আজকে কাটিগড়া যে টুলগেট আছে, সেই টুলগেটে একটা সুমো গাড়ি ধরা পড়ছে, যার মধ্যে পুস্তু পাওয়া গেছে। তো এখন যেটা একটা নতুন সংযোজন হয়েছে, পুস্তু সিন্ডিকেট। তো এইভাবে কাছাড়ে দীর্ঘদিন থেকে এরিয়া সরকারি উদাসীনতায় বা সরকারি বদান্যতায় এই সিন্ডিকেট চলিয়ার এবং পুলিশ সহ প্রশাসন সবাই ইনভলভ হইতে লাগবো। কারণ এই পুস্তুগুলা আইতেছে মায়ানমার থেকে এরিয়া, মিজোরাম এরিয়া, কাছাড়ে ঢুকিয়া এরিয়া, ওইগুলা যাইতেছে আপনার এই 6 নম্বর জাতীয় সড়ক ওই এরিয়া, গুয়াহাটি সহ এই ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ওইগুলা যার। এসব অরাজকতা চলে। এবং ইভেন আমরা গতদিন এফবিতে দেখছি যে মাছের সিন্ডিকেট পর্যন্ত চলে। মাছ বার্মার থেকে এরিয়া এখানে আয়, আইয়া এরিয়া বিক্রি হয়, কিন্তু ধরাধরি নেই। অথচ স্থানীয় সুপারি যেগুলো আছে, ওইগুলো যদি আপনি গুয়াহাটিতে পাঠাইতে লাগে, তাইলে বস্তা প্রতি 600 টাকা করে দিতে লাগে। এই অব্যবস্থা চলে।
আমরা নিম্নবিত্ত মানুষ যারা, গরিব মেহনতি কৃষক যারা, তারার উপরে এভাবে সরকারি জুলুমবাজি চলে, যেটা ব্রিটিশ পিরিয়ডও নীল চাষের নামে যেটা কর আদায় করতো ব্রিটিশ সরকারের, ঠিক ওভাবে আমরা দেশও এখন এটা চলে এবং আসামে একটা বিভীষিকাময় পরিস্থিতি আরম্ভ হয়েছে। চুরি, ডাকাতি, রাহাজানি, তারপরে মদ, গাঞ্জা, ড্রাগস, এইসবের যে রমরমা কাটিগড়া সহ কাছাড়ের বিভিন্ন এলাকায়, তা আমরা জেলা কংগ্রেস এটার ধিক্কার জানাইয়ার এবং আমরা জেলা কংগ্রেসের তরফ থেকে দাবি রাখিয়ার যে এইসব সিন্ডিকেট রাজ বন্ধ করিয়ার গিয়ে প্রশাসন যাতে মানুষের সুখে দুঃখে মানুষের অভাব অভিযোগ যেগুলো আছে এগুলা মিটাইবার জন্য কাজ করে, এই দাবি আমরা রাখিয়ার। অন্যথায় আমরা জেলা কংগ্রেস বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হইব।